নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের WBP constable and lady constable 2024-এর যে নতুন ভ্যাকান্সি সেটা সম্পর্কে কিন্তু কথা বলবো। তোমরা সবাই জানো যে পিআরবিতে আজকে একটা ডেপুটেশন মানে জমা দেওয়ার ব্যাপার ছিল, সেখান থেকে কিছু তথ্য উঠে এসেছে। তোমাদের কিন্তু ভ্যাকান্সি আর 7 থেকে 9 দিনের মধ্যে বেরিয়ে যাচ্ছে এবং তোমাদের কিন্তু পরীক্ষার পদ্ধতির কোনো চেঞ্জ হচ্ছে না। তোমরা ইতিমধ্যে অনেকে জানো, তা অনেকে জিজ্ঞাসা করো দাদা আমাকে যে দাদা আজকের ডেপুটেশনের কী হলো, সেই কারণে তোমাদের কিন্তু আমি বলে দিচ্ছি। তা তোমাদের সবার প্রথমে যে আপডেটটা আমি দেবো সেটা হচ্ছে তোমাদের কিন্তু কোনো পদ্ধতির পরিবর্তন হচ্ছে না। একটা পরীক্ষার যে বিষয়টা বলা সেটা কিন্তু তোমাদের এর পরের রিক্রুটমেন্ট থেকে হবে, কিন্তু 2024 সালের রিক্রুটমেন্ট অনুযায়ী না। আর একটা বড় বিষয়, 1/1/2024 অনুযায়ী তোমাদের কিন্তু যে বয়স সেটা কিন্তু দেখা হবে, 1/1/2023 হিসাবে কিন্তু না। যেইটুকু আপডেট আমি পেয়েছি সেটা তোমাদেরকে বললাম, ঠিক আছে। কিন্তু এটা নিয়ে এখনও চলছে কথা, তাই এটা কিন্তু পরবর্তীতে একটু তোমাদের মানে 1/1/2023 মানে না হওয়ার সম্ভাবনা বেশি, 1/1/24-ই কিন্তু হবে, এইটুকু তোমরা জেনে রেখে দাও। দেন তোমাদের কিন্তু সিলেবাসের আংশিক পরিবর্তন হবে, ইংলিশের কিছু পরিবর্তন তোমাদের কিন্তু হতে পারে নাম্বার ওয়েটেজের। এবং একটা কথা তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু ফেব্রুয়ারি মাসের একদম শেষ তারিখ পর্যন্ত বা শেষ উইক পর্যন্ত তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। তোমাদের ভ্যাকান্সি কিন্তু ফুল রেডি, তোমাদের খুব তাড়াতাড়ি আসছে। তা যারা যারা আমার কাছে পড়তে চাও তোমরা কিন্তু অবশ্যই আমাদের WBP KP ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো। এককালীন 1000 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারবে। কোনো রকম মাসিক ফিস নেই, কোনো রকম রেজিস্ট্রেশন ফিস নেই। এই একটা ব্যাচে ভর্তি হলেই ভবিষ্যতে তুমি যদি প্রিলি উত্তীর্ণ করে বা মাঠ উত্তীর্ণ করার পরে মেন পরীক্ষা দাও, মেনের গাইডেন্সও তোমরা এই ব্যাচ থেকেই পাবে এবং ইন্টারভিউ গাইডেন্সও তোমরা পাবে। এছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য তোমরা কিন্তু সমস্ত গাইডেন্স পাবে এই একটা এককালীন টাকার বিনিময়ে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে জানিও এবং যারা যারা আমার কাছে যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। আর একটা কথা তোমাদের বলে দিই, যাদের ব্যাচের দরকার নেই তারা কিন্তু আমার এই প্রমোশনের যে বিষয়টা সেটা তোমরা স্কিপ করে যেতে পারো। ধন্যবাদ।